দেশের কৃষিখাতে ব্যাপক যান্ত্রিকীকরণ হচ্ছে। ইতিমধ্যে পাওয়ার টিলার, ট্রাক্টর এবং মাড়াই যন্ত্র কৃষকের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। এই সুবাদে দেশের অভ্যন্তরে গড়ে উঠেছে কৃষিতে ব্যবহৃত প্রযুক্তির খুচরা যন্ত্রের বড় বাজার। কৃষি যন্ত্রের অনেক কিছুই এখনও বিদেশ থেকে আমদানি করা হলেও যন্ত্রাংশ এখন দেশেই উৎপাদিত হচ্ছে। দেশের প্রায় সর্বত্রই এখন গড়ে উঠছে কৃষি যন্ত্রাংশ তৈরির কারখানা। এসব প্রতিষ্ঠানে কৃষি যন্ত্র সারাইয়ের কাজও চলছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।